আমি আমার আগের যে চ্যানেল ছিল সেখানে আমি বলেছিলাম যে কিছু মানুষ যে বদনামের ব্যাপারগুলো করছে, দেখুন আমি বলেছিলাম না, আমি যদি আরেকটা জায়গায় যাই সেখানেও সেই জায়গাটা করবে, ঠিক সেই জায়গাটাতেও করেছে। সেখানকার মানুষদের কাছেও আমার নামে বদনাম করে দিয়ে চলে এসছে। দাদা আপনি খুব চালাক না? যে মেন মাথা তাকে বলছি, যে মেন রচয়িতা তাকে বলছি, খুব চালাক না নিজেকে, যে ভাবছেন আমি এদেরকে চুপচাপ করে কাজ করে দিচ্ছি, আমাকে কেউ চিনতে পারবে না। আরে বাবারও বাবা থাকে দাদা। আপনার কথা যারা বলার, যারা জানানোর জানিয়ে দিয়েছে, আমি জেনে গেছি। আর আমারও যেটা জানার আমি সেটা জানিয়ে দিয়েছি অনেক জায়গায়, ভালো ভালো জায়গা। আমি আমার পেটে রাখি না, কারণ কালকে আপনি আমাকে মেরে ফেলতে পারেন। যেভাবে আপনি যে ধরনের মানুষ, কালকে আমাকে মেরে ফেলতে পারেন, গুম করে দিতে পারেন। আমি বলে দিয়েছি আমার কিছু হবে, আপনি তো মানে প্রধানের জায়গায় থাকবেন আগে, আগে তো মনে হয় আপনাকে টাকা হবে, আপনাকে তুলবে। অপেক্ষা করুন। আপনি এতটা চালাক নিজেকে ভাববেন না, সমস্তটা জানি। আর যেভাবে বদনাম করছেন, আর বন্ধুরা মানে কীরকম দেখুন, কিভাবে কি কতটা বদমাইশ, কতটা শয়তান মানে হতে পারে এই ধরনের মানুষ। দেখুন, আমি যেখানে থাকছি, যখন এখানে আসছি আমার মায়ের কাছে, তখন ওইখানে গিয়ে আমার নামে বদনাম করে দিয়ে আসছে। এমনভাবে করছে, মানুষের মাথায় ঢুকিয়ে দিচ্ছে আমি ওখানে নেই, তার মানে আমাকে কোনো খারাপ কিছু করতে গেছি, কোথাও এই করতে গেছি, ওইখানে গেছি, ওখানকার মানুষের মাথায় ঢুকিয়ে দিয়ে আসছে আমার নামে বদনাম। আবার যখন এখান ছেড়ে মায়ের কাছ ছেড়ে ছেড়ে ওখানেই যাচ্ছি, তখন এখানে এসে মানুষের মাথায় ঢুকিয়ে দিচ্ছে আমি ওইখানে কোথাও নেই, তার মানে এখানে এখন নেই, দেখা যাচ্ছে না, তার মানে ও অন্য কিছু করছে, এই এই করছে। পুরো নেটওয়ার্ক তৈরি করে ফেলেছে, পুরো নেটওয়ার্ক। তার সাথে জড়িত আছে এই ব্যাংকের রিকভারি এজেন্টগুলো। আর ব্যাংকের যারা আছেন তাদেরকে একটা বলি, ব্যাংকে যারা আছেন, ষোলো বছরের আগেকার একটা ঘটনা, ষোলো বছর আগে লোনের ব্যাপারটা, ষোলো বছর আগে আমি আপনাদের বারবার বলেছি আমি যখন পারবো নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো। কিন্তু আপনারা যেভাবে আমাকে থ্রেট দিয়েছেন, হুমকি দিয়েছেন, এই ধরনের মানুষদের পাঠিয়েছেন, এই ধরনের মানুষকে পাশে রেখেছেন, এই ধরনের গুম করে দেওয়া, মেরে ফেলা, এরকম হুমকির পার্টিগুলো যেগুলো করেছেন, গালাগালি দেওয়া, আপনারা হাজার ব্রাঞ্চে বললেও আমি যাব না ব্রাঞ্চে, কারণ আপনারা অনেক কিছু করে দিতে পারেন, অনেক কিছু করতে পারেন। যদি দেওয়ার হয়, যা হবে সেটা কোর্টে হবে। একটা মানুষ যখন দেবে না, পারবে না, তার জন্য আপনার কোর্ট আছে, কোর্টে বলুন, কোর্টে যান। আপনারা যখন দেন তখন হাতে পায়ে পড়ে দেন, মিথ্যে কথা বলে দেন, নানা রকম প্রতিশ্রুতি দিয়ে দেন লোনটাকে। আর যখন নেন তখন নিজেরা দায়িত্ব নেয় না, তখন এজেন্সি নেয়। সুপ্রিম কোর্ট, রিজার্ভ ব্যাংক তো বলে দিয়েছে কোনো থার্ড পার্টি কোনো ব্যাংকের এই ব্যাপারে থাকবে না, এটা বেআইনি। তবুও আপনারা এজেন্টদের পাঠান, এখনও পাঠাচ্ছেন। আমার জায়গায় জায়গায় গিয়ে বদনাম করে দিয়ে আসছে আমার নামে, এই আপনাদের ফলো করছে, পেছন পেছন ফলো করতে করতে যাচ্ছে, ছবি তুলছে। কী করবেন ছবি তুলে?
আমি আমার জায়গায় ঠিক আছি, নানা রকম বদনাম করে দেওয়ার চেষ্টা করে, হাজার বদনাম করলেও আমি সেটা হয়ে গেলাম না। তার সাথে তো আমার রিলেটিভ, তার সাথে আমার এখন যে মামাবাড়ির এলাকার কিছু মানুষজন কারা কারা কী সমস্তটা সবাই জানে। কেন আমি এই নিয়ে মাথা ঘামাই না। যেদিনকে কোর্টে যখন কোনো দিন কিছু হয়, সেখানেই এই রিকভারি এজেন্ট যারা আছেন বা যারা আছেন, ভাববেন না তাদেরকে ডাকা, তারা আসবেন কোর্টে, আপনারা আসবেন, থ্রেট ফেট দিয়েছেন, এত কিছু হুমকি দিয়েছেন, যারা এজেন্সি আছেন সবাইকে ডাকা হবে, বন্ধুরা তোমরা থাকবে পাশে। আর আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় রাষ্ট্রপতি, প্রধান আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন, সিবিআই, সমস্তকে বলছি, আইন কানুনের যারা আছেন, আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, সকলকে রেখে বলছি, আপনারা ব্যাপারটাকে দেখুন, পুরো জায়গায় এরা নেটওয়ার্ক করে ছড়িয়ে দিচ্ছে। কিসের মদতে, কার জোরে, কীভাবে? যেখানে আমাকে কিছু খারাপ দেখেনি, যেখানে আমাকে কিছু খারাপ করতে দেয়নি, এই ব্যাংকের রিকভারি এজেন্টগুলো পুরো নেটওয়ার্ক চারিদিকে ছড়িয়ে দিয়েছে। যেখানে যাচ্ছি কেউ না কেউ বলে দিচ্ছে যে এটা খারাপ, যে এটা এই, যেটা আমি করিনি সেটা নিয়ে বলা হচ্ছে এরা। আজকে যদি আমি নিজে কিছু করি, করে ফেলি, বা আমার যদি কিছু হয়, আমাকে মেরে ফেলা হোক, আমাকে গুম করে দেওয়া, এরা গুম করে দিতে পারে, আমাকে লাশ গায়েব করে দিতে পারে, এই ধরনের এরা। আর দাদা আপনি মেন গিলটি, যে রচনাটা করেছেন, আর আমার আত্মীয় তো আছেই, আপনারা দায়ী থাকবেন, এদের দায়ী করবেন, এরা দেখবে, মানুষ দেখবে, এরা দায়ী থাকবে। আমি থাকি চাই না থাকি, বেঁচে যাবেন না। আমার কিছু হলে অটোমেটিকলি জেনে যাবেন, ঢুকবেন আস্তে আস্তে এক এক জায়গায়, ভালো জায়গায়, খুব চালাক ভাবেন আপনারা। এরা এরা দায়ী। আজকে কোন আইনে লেখা আছে? সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে, রিজার্ভ ব্যাঙ্ক বলেছে কোনো থার্ড পার্টি কোনো ব্যাংকের ব্যাপারে আসবে না। আমাকে লোন দিয়েছেন রিজার্ভ ব্যাংকের রুলসের বাইরে গিয়ে, কত পার্সেন্ট ইন্টারেস্ট সেটা আপনারা জানেন ভালো করে, কেন দিয়েছেন? এখন এজেন্সিদের পাঠাচ্ছেন, গুন্ডাদের পাঠাচ্ছেন, থ্রেট দেওয়াচ্ছেন, ফলো করাচ্ছেন, এইভাবে বদনাম করে বেড়াচ্ছেন, যেখানে যাচ্ছি সেখানে বদনাম করে বেড়াচ্ছেন। আজকে আমার এই বাড়িতে আসছি, ওইখানে বদনাম করছেন যেখানে থাকি, আবার ওখানে যখন যাচ্ছি এখানেই বদনাম করে বেড়াচ্ছেন মিথ্যে লোক দিয়ে চারিদিকে, এইভাবে করাচ্ছে। আর আপনারাও সেটা বিশ্বাস করছেন। আজকে আপনারা আমার সাথে যারা যারা কথা বলেছেন, যারা আমাকে দেখছেন, চেনেন, তারা বলুন তো কী খারাপটা দেখেছেন আমাকে? কী খারাপটা দেখেছেন? কে দেখেছেন খারাপটা? এরা এইভাবে মাথায় ঢুকিয়ে দিচ্ছে, বদনাম করে বেড়াচ্ছেন, আর আপনারাও সেটা বিশ্বাস করে একটা দৃষ্টিকটুভাবে ব্যাপারটাকে নিচ্ছেন। আগে দেখুন করি কি না। আমি তো করবো না, আমি তো ওই ধরনের ছেলে নই, করিনি কোনো দিন, করবো না। যে বদনামটা দিচ্ছে এরা, এরা এদের স্বার্থে দিচ্ছে।
এই রিকভারি এজেন্টগুলো, এই ব্যাংক, এরা করাচ্ছে এটা, কোনো থার্ড কোনো রুলস নেই, এরা করাচ্ছে এইভাবে। ষোলো বছর আগের ঘটনা, আমি যেখানে বলেছি আমি পারলে নিশ্চয়ই দেবো, কখনো বলিনি দেবো না, তারপরেও আর সেটা দেবো অবশ্যই কোর্ট থেকে দেবো। আমাকে বলছে, আমি এটা রিপোর্টেও জানিয়েছি ব্যাংকে, আমি রিপোর্ট করেও জানিয়েছি, মেলে পাঠিয়েছি। তারা আবার ফোন করে বলছে আপনি যখন দিতে পারবেন না তো তারা করবেই। তাদের মানে কাস্টমার কেয়ার থেকে বলছে আপনি যখন দিতে পারবেন না তা এজেন্সিরা করবেই। কোন সুপ্রিম কোর্ট আর কোন রিজার্ভ ব্যাংক বলেছে যে কোনো থার্ড পার্টিকে দিয়ে করাতে? আপনারা কীভাবে বলেন? আমার যদি দেওয়ার হয় আমি নিশ্চয়ই দেবো, সেটা কোর্ট থেকে দেবো, কোর্টের মাধ্যমে দেবো। আপনারা বলেন ব্রাঞ্চে যেতে, কেন ব্রাঞ্চে যাব? আপনারা এমনি এত থ্রেট দিয়েছেন, এতই হুমকি দিয়েছেন, পেছনে ফলো করছেন, এত কিছু তুলে নেবেন, গুম করে দেবেন, সমস্ত রিকভারি এজেন্টদের ডাকবেন যাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছিলেন, যারা আমাকে থ্রেট দিয়েছে। এইভাবে বদনাম করে বেড়াচ্ছে চারিদিকে, যেখানে কাজে, যেখানে সব জায়গায়। আর যে মেন দাদা করাচ্ছেন, আপনি তো দায়ী থাকবেন, ভাববেন না আপনি পার পেয়ে যাবেন। যাই হোক, সর্বপ্রথম আপনার নামটা করা আছে, তারপর আমার আত্মীয়, তারপরে তো ব্যাংকের রিকভারি এজেন্ট, ব্যাংক পরের কথা আছে, তারা এলাকার লোকজন কে কী আছে সমস্তটা জানানো আছে যেখানে আমরা যাওয়া। সবাই নয়, এলাকার লোক অনেক ভালো, ভালোবাসে অনেক। কিছু মানুষ আছে, কিছু মানুষ যারা শুনে ভুল বুঝে, যারা দেখেনি, খারাপ দেখেনি, ছোটো থেকে আমাকে দেখেছেও। আমি যেখানেই এখন থাকি সেখানেও আমি ছোটোবেলায় যেতাম, আমি হয়তো ওটা নিজের বাড়ি না, আমার মা বাড়ি এলাকা, তারা আমাকে দেখেছে, কোথায় খারাপ কী দেখেছে। একটা মানুষের কথা শুনে তারাও বিশ্বাস করে যাচ্ছে, সেটাই আমার খারাপ লাগে, সেটা আমার খারাপ লাগে। ছোটো থেকে দেখেছে, বড় হতে কোথা থেকে মানুষের কথা শুনে সেটা কীভাবে বিশ্বাস করছে, কোথায় দেখেছে কি? এই সমস্ত দায়ী এই ব্যাংকের রিকভারি এজেন্টরা, ব্যাংকের এই এরা, আর আমার আত্মীয়তা আছে, আর একজন যেখানে যাচ্ছে যেমন কতটা চালাক বদমাশ হতে পারে, ওখানে যাচ্ছে এখানে এসে বদনাম করছে, এখানে থাকছে ওখানে গিয়ে বদনাম করছে, চুপচাপ বদনামটা করে যাচ্ছে, খুব চালাক। আর কিছু হয় না দাদা, আমার জায়গায় আমি ঠিক আছি। এতে তা কী হচ্ছে বলুন তো? আপনি নিজেকে অনেক চালাক ভাবছেন তো, আমি তো আমার জায়গায় ঠিক থাকছি। একটা মানুষ খারাপ যখন বলছেন, সে হয়তো সাময়িক আমাকে খারাপ ভাববে, কিন্তু আমার চলাচলতে, আমার কথাবার্তা, আমি যেভাবে চলবো ওটা আমি তো ঠিক আছি, আমি তো ভদ্র আছি, ভালোভাবে চলছি। সে মানুষ অটোমেটিকলি আমাকে বুঝতে পারবে যে এই ছেলেটাকে তো আমি খারাপ দেখিনি। অটোমেটিকলি যারাও আমাকে জানতো না, যারা আমাকে চিনতো না, তারা চিনে গিয়ে আমি আরও তাদের কাছে মহান হয়ে যাব। আস্তে আস্তে আপনি খারাপ হবেন, অপেক্ষা করে। এমনিতেই যেভাবে পাপ করছেন, আস্তে আস্তে আপনি ধ্বংস হবেন। আপনি যদি মনে করেন এটা অভিশাপ, তো অভিশাপ। আপনি আবার মনে করছেন শকুন অভিশাপে গড়ি মরো না। হ্যাঁ, অনেকের অভিশাপ অনেক গায়ে লেগে যায়। আমারটা লাগুক, এটা আমি চাই। আমি এইখান থেকে বলছি, আপনি যে জিনিসটা আমার সাথে করেছেন, করছেন আপনারা, আপনার সাথেও সেটা হবে, আপনার পরিবারের সাথে সেটা হবে। আপনি মিলিয়ে নেবেন। যে কামিয়েছেন যেভাবে, আপনার ধ্বংস আস্তে আস্তে শুরু হবে। একদিন আপনাকে আফসোস করতে হবে, আপনার হবে।
আমরা আমাদের জায়গায় ঠিক আছি, আমি ঠিকভাবে চলি, ঠিকভাবে মানুষের সাথে মিশি, কিন্তু আপনি যেভাবে আমার পেছনে পড়ে রয়েছেন, যেইভাবে আমার সাথে করছেন, সেটা আজকে যদি আমার কিছু হয়, কোনো দিক থেকে যদি আমাকে খুঁজেও না পাওয়া যায়, তার জন্য আমি আপনি দায়ী। আমার অ্যাক্সিডেন্ট থেকে আরম্ভ করে, আমার কে ফাঁসানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু হলে আপনি দায়ী, প্রধান আপনার আমার আত্মীয় আর এই ব্যাংকের রিকভারি এজেন্ট আছে, অটো আছে। আর এরা যাদের সাথে যে করিয়েছে, যাদের সাথে করেছে, আবার রিলেটিভরা যার সাথে মেশে, যাদের সাথে করিয়েছে, আর রিকভারি এজেন্টরা যাদের কাছে যাদেরকে ফলো করেছে, সমস্তটা সমস্তটা যারা যারা আমাকে ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে ফলো করেছেন, যারা যারা, সমস্তটা এরা তাই থাকবে। আর মেন তো মেন মাথা যে আছে এরা। আজকে প্রধানমন্ত্রীর কাছে যেন এই বার্তাটা যায়। আমি অনেকবার ভিডিও দিচ্ছি, আবার দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে এটা করছে। আমি বলেছিলাম না যেখানে যাব সেখানে গিয়ে বদনাম করবে, সেটাও করেছে এই এরা, এই মাথা খুব চালাক। আপনি, আমি যে সবাই জানে আপনি কে, যারা জানার তারা জানে। যখন আমার কিছু হবে তখন জানতে পারবেন আপনি কতটা মহারাজা, কতটা বোকা মহারাজা। আমি আপনার ক্ষতি করিনি, আপনি অন্য ক্ষতি করে যাবেন, সেটা কী করে হয়? সেটা কেউ সহ্য করবে না। যেভাবে আমার পেছনে পড়েছেন, যেভাবে আমার করছেন, আপনারও একদিন ধ্বংস হবে। এটা আমি এখান থেকে বললাম, এখান থেকে। বন্ধুরা তোমরা দেখবে এর ধ্বংস। আমি বলে দিলাম, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। কেউ কাউকে করে আমি, কারণ আমি এমন কোনো কাজ করিনি যাতে আমি ধ্বংস হওয়ার মতন। একটা লোন সবাই নেয়, সেটা আমি এমন কিছু অন্যায় করে ফেলিনি। আমি পারছি না, আমি দিই, যখন পেরেছি দিয়েছি, যেটা জানানোর আমি তাদেরকে জানিয়েছি। না আমি ওয়েস্ট বেঙ্গল থেকে পালিয়ে গেছি, না বাইরে পালিয়ে গেছি। বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছি, পুলিশের সামনে ঘুরে বেড়াচ্ছি, আইনের সামনে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমি অন্যায় করিনি বলে তাই। নাহলে তো লুকিয়ে চুরিয়ে ঘুরে বেড়াতাম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকতাম না। ওয়েস্ট বেঙ্গলে রয়েছি, পালিয়ে বেড়াইনি। আপনার মতো নোংরা লোক, আপনার মতো জানোয়ার, মানে কি বলবো, কি গালাগালি দেবো, অনেক কিছু বেরোতে পারে। মানে এই বার্তাটা যেন প্রধানমন্ত্রীর কাছে যায়, রাষ্ট্রপতির কাছে যায়, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যায়, আমাদের সিবিআইয়ের কাছে যায়, জার্নালিস্টদের কাছে যায়। এর ব্যাকগ্রাউন্ডটাও জানুন, এদের ব্যাকগ্রাউন্ডগুলো জানুন, কতটা ভদ্র।